হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে বিকেলবেলায় আমি রেডি হয়ে নিয়েছি, আর রেডি হয়ে কোথায় যাব তোমরা দেখতেই পাবে। তো আমরা চলে যাচ্ছি, দেখো আমরা রেডি হয়ে নিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। তো আমরা আজকে যেখানে ঘুরতে যাচ্ছি তোমরাও দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। দেখো চারিপাশের পরিবেশগুলো কি সুন্দর।
কত সুন্দর জায়গাটা না বলো বন্ধুরা? ধন্যবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা,
এটাই হবে বন্ধুগণ। আপনারা
দেখো আমরা গঙ্গার পাশ দিয়ে যাচ্ছিলাম। তো গঙ্গার পাশ দিয়ে ছোট্ট রাস্তা, আমরা সেই রাস্তা ধরে গঙ্গার ওপর দিয়ে যাচ্ছি। জলটা কি সুন্দর লাগছে। জায়গাটা ভয়ানকও ছিল, মানে ওই রাস্তাটা দিয়ে যেতে আমার খুব ভয় লাগে, মনে হয় যে যেন পড়ে যাব। চারিপাশের পরিবেশগুলো এত সুন্দর, আর বিকেলবেলায় মানে দারুণ লাগছিল। আসলে আমি তো সেরমভাবে বেরোই না, তো একটু বেরোতে পেলে আমার বেশ ভালোই লাগে। এই যে দেখো কি সুন্দরভাবে দেখা যাচ্ছে গঙ্গাটা। তো ফাইনালি দেখো আমরা সেই জায়গাতে চলেই এসেছি।
এই জন্যই কালকে দেখি আসবো চান করতে।
বাবা বাবা খুব মেঘ হয়েছে গো, বৃষ্টি পড়বে না তো?
এই যে দেখো বন্ধুরা, চর দেখতে এসেছি, চর পড়েছে এখানে। এটা কোন জায়গা জানি না। কত ফুল,
ধরলো না তো ফুল, ফুল না বাবু।
ওরা চলে যাবে মনে হয় তখন।
চান করতে। হ্যাঁ হ্যাঁ হ্যালো, বলছি আমরা একদম পুরো চরের ওখানে পৌঁছে গেছি। হ্যাঁ হ্যাঁ, কিন্তু বিষয়টা হলো যে মিডিলে একটা মাটির ঢিপি কোনো না ওদিকটা করে নাই, একদম মানে চর করেছে সবাই, মানে আসছে এই জায়গাটাতে। আর চারিদিকে জল তো, মানে চারিদিকে জল, শুধু মিডিলে তোমার ইয়ে আছে, মানে মাটি। হ্যাঁ চারিদিকে জল।
মামা, ঠিক ঠিক।
আমি ভাবলাম যে চরে ঘোরা যাবে।
হ্যাঁ, মিডিলে পড়েছে।
ও দেখো,
কেন এর আগের বারে সামনে সামনে পড়েছিল যখন পড়েছিল?
ও দেখো, ওইটা হলো দিয়ার, ঠিক আছে?
কোনটা এইটা?
হ্যাঁ হ্যাঁ, মন্দিরটা, ওটা হলো দিয়ার।
এই যে মন্দির আছে এটা? এই পারে? আচ্ছা আচ্ছা, সেই এসেছিল তুমি ওখানে?
হ্যাঁ হ্যাঁ, বিরাট খতরনাক।
তো বন্ধুরা দেখো, আমরা গঙ্গায় চর পড়েছে আমাদের গঙ্গায়, সেটা দেখতে এসেছিলাম। কিন্তু ভাবলাম যে মানে চরের ওপরে যেতে পারবো, কিন্তু যেতে পারছি না। ওই মাঝ গঙ্গায় চর পড়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই যে আমরা এসেছি দেখো। আর এখানে কি সুন্দর ফুল, হেভি লাগছে দেখতে। বাবু কিছু বলো।
বাবু কিছু বলে দাও।
হ্যালো সিটি বন্ধুরা, আমরা চর দেখতে এসেছি।
আর এখানে ফুলের বাগান,
ধন্যবাদ। এদের বাগান কত ফুল দেখেছি।
ওই।
দারুণ লাগছে। তো বন্ধুরা, তোমরা তো আশা করি দেখতেই পেলে আমি কোথায় চলে এসেছি। এই যে আমাদের এখানে গঙ্গায় চর পড়েছিল, সেখানে দেখতে এসেছিলাম। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।